হ্যালো বন্ধুরা, PG village vlog থেকে আমি প্রতাপ সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ছুটি থাকার জন্য ঘরের একটু কাজকর্ম করলাম। দেখতে পাচ্ছেন এটি আমাদের কাঁঠাল গাছ। আজকের তিনটি কাঁঠাল কাটা হলো, কারণ অনেক সময় চলে গেছে, আষাঢ় মাস প্রায় পড়ে গেল।
পাগল বলবো না কি বলবো বলতো?
কাঁঠালগুলো বৃষ্টির সময় খারাপ হয়ে যাবে বেশি বৃষ্টিতে ভিজলে, ফলে এইবারে কাঁঠালগুলো আস্তে আস্তে কেটে নিতে হবে। তাই আজকের তিনটে কাঁঠাল কাটা হলো, মিডিয়াম সাইজ কাটা হলো, ছোটোগুলোও অনেক এখনও কাঁঠাল রয়েছে। দেখছেন আমি নিজেই কাঁঠাল কাটছি এবং নিচে একটি আছে এবং একটি ঘরের মধ্যে নিয়ে আসা হয়ে গেছে, এই দুটো। তারপরে দেখছেন আমি একটি লঙ্কা গাছ, লঙ্কা গাছের গোড়া খুশে দিচ্ছি এবং লাঠি দিয়ে সুন্দর করে বেঁধে দিলাম, কারণ লঙ্কাগুলো খুব ভালোই ফলছে এবং খুব উন্নত প্রজাতির গাছ। একটা বোঁটাতে 3-4টি করে লঙ্কা হয় এবং খুবই ঝাল। তাই আজকের এই গাছটির একটু যত্ন নিলাম। এরম তিনখানি গাছ আছে, মোটামুটি ভালোই লঙ্কা হয়ে থাকে। আপনারা পরে লঙ্কা দেখতে পাবেন।
হয়েছে।
এটি পাশে থাকা একটি উচ্ছে গাছ। এই উচ্ছে গাছ ভালোই গাছ হয়েছে, কিন্তু এখনও ফল ধরেনি, কিন্তু গাছটি খুব ভালো হয়েছে। সেই জন্য একটু যত্ন করে ডালপালা লাগিয়ে দিলাম, যাতে ও সহজে খুব ভালোভাবে উপরের দিকে উঠতে পারে। দেখছেন বন্ধুরা, আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পাড়া গাঁয়ের এই রকম ভিডিও দেখার জন্য।
ওইদিকে দুটো, ওইদিকে দুটো আছে।
এটা ঝিঙে গাছ, ঝিঙে ফলেছে, আপনাদের দেখালাম। এটা আসলে কুমড়োর একটি মাচা, আর এই কুমড়োর মাচার উপরেই এই ঝিঙে গাছগুলো এসে গেছে, ফলে সেখানেই সে ফল দিয়েছে।
এই একটা কুমড়ো গাছ, এই হচ্ছে,
একটা দেখালাম, আবার পরে আরও দু একটি ফলেছে, পরে দেখতে পাবেন সেটি ভিডিওর মাধ্যমে।
ভালোই হয়েছে।
এই দেখছেন এখানে একটি হয়ে রয়েছে, এর উপরেও একটি হয়ে আছে। যাই হোক, আমি ভিডিওটা সংক্ষিপ্ত করে দিয়েছি, ছোট্ট করে দিয়েছি। ওই ওপরের দিকে ঝুলছে।
অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। যে লঙ্কা গাছটি খুশে দিলাম, দেখছেন ওপরে যেই লঙ্কাগুলো, এগুলো কি লঙ্কা, বাইশে লঙ্কা না কি লঙ্কা বলে, যেটা কথিত আছে। দেখছেন একটা বোঁটাতে তিনখানা লঙ্কা হয়েছে এবং খুব ঝাল, ফুলও ধরছে, খুব সুন্দর লঙ্কা। বন্ধুরা, এখানে ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে গ্রামের ভিডিও হিসেবে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, বন্ধুদেরকে লিঙ্ক বেশি করে শেয়ার করুন। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম এবং যারা ভিডিওটি দেখলেন সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন।